ভারত অপপ্রচার করছে, সেটা ফ্যাক্টস ফাইন্ডিং সূত্রগুলো বলছে। তারপরে ভারতকে থামছে কেন? থামছে না। তারা এই দেশটাকে মুক্তিযুদ্ধে সহযোগিতাই করেছিল পাকিস্তানের দুই দিক থেকে চাপ মুক্ত হওয়ার জন্য, তাদের সেভেন সিস্টারকে নিরাপদ করার জন্য, তাদের দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। সেটা তারা করতে পেরেছে। এবং আরেকটা লক্ষ্য ছিল তাদের এই বাংলাদেশের এই অংশকে, একসময় পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান, পরবর্তী বাংলাদেশকে তাদের একটি করদ রাজ্যে পরিণত করার জন্য। এখানে পুতুল সরকার বসিয়ে তারা হয় দেশটাকে সিকিম, জুনাগড় কিংবা কাশ্মীরের মতো দখল করে নিত, কিংবা দখল করতে না পারলো এই সময় তারা এটাকে একটি নতজানু, একটি করদ রাজ্যে পরিণত করার তাদের স্বপ্ন, অর্থাৎ রাম যে রাজত্ব প্রতিষ্ঠার যে তাদের স্বপ্ন, সেটা বাস্তবায়ন করা। কিন্তু সে কারণে তারা মুজিব সরকারকে বসিয়েছিল এবং পরবর্তী হাসিনা সরকারকে বসিয়ে তারা 16 বছরের দেশে মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চাপিয়ে রেখেছিল। 5 আগস্ট অভ্যুত্থানে হাসিনার পতনের পর মোদির মাথা খারাপ হয়ে গেছে, বিজেপির মাথা খারাপ হয়ে গেছে, এবার ভারতের অন্যান্য দলগুলোর মাথা খারাপ হয়ে গেছে। তারা আমাদের হিন্দু নির্যাতনের কল্পিত অভিযোগ তুলে তারা এখানে শান্তি মোতায়েনের, সৈন্য মোতায়েনের কথা বলে, এখানে সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলে। কার্যত দেশে সংখ্যালঘুরা খুবই ভালো আছে, সংখ্যালঘুরা নিজেরাই বলছেন এসব কথা। তারা এখানে ঝামেলা কেন সৃষ্টি করতেছে ভারত এবং আওয়ামী লীগ? কারণ তারা চায় যাতে আওয়ামী লীগ ক্ষমতায় পুনরায় ফিরে আসে। এটা যে সত্য সম্ভব না, এটা তারাও জানে, কিন্তু তারা কেন করছে এগুলো? তারা কেন এই মিডিয়ায় অপপ্রচার করছে? তা স্বয়ং প্রধানমন্ত্রী কেন বাংলাদেশের এই 16 ডিসেম্বরের একটা আনন্দ ঘন দিন এই ধরনের বক্তব্য দিচ্ছে? কেন তাদের রাজনৈতিক দলগুলো আমাদের সীমান্তে এসে ঝামেলা করছে, আমাদের রপ্তানি পণ্য আটকে দিচ্ছে? ভারত স্বয়ং, ব্রিটেন, ইসরায়েল বিশেষত, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদেরও তারা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে লেলিয়ে দিচ্ছে। কেন? এটা হলো শেখ হাসিনার পতনের পরে তারা এটা বেশি করছে, এর আগে এতটা করে নাই, কিন্তু এখন সবচেয়ে বেশি করছে। উদ্দেশ্য একটাই, বাংলাদেশ অস্থিতিশীল করা, বাংলাদেশ যাতে এগিয়ে যেতে না পারে, গণতন্ত্র প্রতিষ্ঠা না হয়, সেই নানা অপচিন্তা থেকে, অপকৌশল থেকে তারা এগুলো করছে। এটা বিশ্ববাসীকে যেমন আমাদের পক্ষ থেকে জানাতে হবে, তেমনি আমাদের মানুষগুলোকে এই জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে ভারতের এই ধরনের অন্যায় আচরণে এবং অন্যায়ের তাদের অপচিন্তা অপকৌশল থেকে আমাদের স্বাধীন একটি সার্বভৌম মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠার যে লড়াইটা, যে লক্ষ্যে অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, সেটাকে এগিয়ে নেওয়ার জন্য আসলে আমাদের ভারতীয় ফাঁদে পা না দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে সামনে এগিয়ে যেতে হবে। আমরা আরেকটা জিনিস খেয়াল করি না কেন যে তারেক জিয়া কেন এখনও বাংলাদেশে আসতে পারছেন না? কারণই একটাই, মামলাগুলি প্রত্যাহার হয়নি, সেটা একটা। তার চেয়েও বড় কারণ হলো এদেশে এখনও অনেক বেশি সক্রিয়, ফলে তারেক জিয়ার জীবন বিপন্ন হতে পারে। এখনও পর্যন্ত এদেশে আওয়ামী ঘরানার কিছু সাংবাদিক, বুদ্ধিজীবী, তাদের একটা উল্লেখযোগ্য অংশ সনাতনী ধর্মাবলম্বী, তারা সবসময় বিএনপিকে একটি সন্ত্রাসী সংগঠন এবং এদেশে বিপ্লবটা হয়েছে মৌলবাদের সমর্থনে এবং যারা এখন ক্ষমতা আছে উপদেষ্টারা, তারা দুর্নীতি করছে, এসব বক্তব্য প্রচার করছে। তারা এটা গত 15-16 বছরের তারা এটা করেছে, তার আগেও করেছে, এখনও তারা করে যাচ্ছে। অর্থাৎ তাদের নানামুখী অপপ্রচার বাংলাদেশের বিরুদ্ধে, এই বিপ্লবের বিরুদ্ধে। এর উদ্দেশ্য একটাই, তারা বাংলাদেশকে দুর্বল, নতজানু একটি দেশ হিসেবে দেখতে চায় এবং এদেশে পুতুল সরকার থাকলে তাদের জন্য খুব সুবিধা, দাদাগিরি করতে, কর্তৃত্ব করতে, প্রভুত্ব করতে। আসলে তো এটা তো আমরা আর তাদের কখনো করতে দিতে পারি না, সম্ভব না। এটা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কীভাবে পারে আরেকটা রাষ্ট্রের তাবেদারি করতে? ফলে ইন্ডিয়ার যে মাথা খারাপ হয়েছে, মোদির যে মাথা খারাপ হয়েছে, বা মধ্যে বিরোধী দলগুলি যেমন মাথা খারাপ হয়েছে, মৌলবাদী দলগুলি সবগুলোর মাথা খারাপ হয়েছে, তাদের বন্ধু বান্ধব যেখানে যা আছে বিশ্বব্যাপী সকলের মাথা খারাপ হয়েছে, এবং আওয়ামী লীগ তো আছেই। আমাদের এই মাথা খারাপ গোষ্ঠীগুলোর মোকাবেলা আমাদের করতে হবে, তাদের বদ মতলবের জবাব দিতে হবে। ঐক্যবদ্ধ থেকে আমাদের দেশটা গণতন্ত্র প্রতিষ্ঠা করে, আমাদের দেশে উন্নয়ন করে, আমরা অবশ্যই আমাদেরকে বিশ্বের দরবারে স্বাধীন সার্বভৌম জাতি হিসেবে মাথা তুলে দাঁড়াতে হবে। সেজন্য আমাদেরকে আসলে সর্ব অবস্থায় ঐক্যবদ্ধ থাকতে হবে। কোনো অবস্থায় ভারতের প্রচারে কিংবা নিজেদের মধ্যকার ছোটোখাটো বিরোধগুলোকে মিটিয়ে ফেলতে হবে এবং আগামী নির্বাচনে একটি নির্বাচিত সরকার, অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার যাতে দায়িত্ব গ্রহণ করতে পারে, দেশকে সামনের দিকে এগিয়ে নিতে পারে, যে সংস্কারগুলো করা প্রয়োজন সেগুলো করতে পারে, এই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। অর্থাৎ ঐক্য, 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 ঐক্যের কোনো বিকল্প নেই। এবং যেসব অপপ্রচার যেভাবে হোক না কেন, ইন্ডিয়ার সরকার, সরকারি দল, বিরোধী দল, আওয়ামী লীগ, বাইরের শক্তিগুলো, ইসরায়েল, ব্রিটেন সহ পশ্চিমা শক্তিগুলো যারাই এই প্রক্রিয়ার সাথে জড়িত, আমাদের সকলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে এগুলো মোকাবেলা করতে হবে এবং তাদের অশুভ চিন্তা বাস্তবায়ন করতে দেয়া যাবে না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।